দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
সর্বনাশ গরু রে।
আর আমরা দেখছিলাম এখানে এই যে বেশ কিছু গরু সংগ্রহ করছে আমাদের হারুন ভাই। হারুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই যে সেরা সেরা মানের গরুগুলো পাইছেন কোথায় ভাই?
এগুলা ভাই আমাদের গ্রামের গরু,
গ্রামের গরু। আচ্ছা, গ্রাম থেকে নিয়ে আসছেন।
গ্রাম থেকে আনছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা ভাই, এই আগে নেন, এই যে চারটাই ভাই।
টোটাল টোটাল কয়টা নিয়ে আসছেন? চারটা। আচ্ছা, টোটাল 4 পিস কালেকশন। আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে হারুন ভাই।
আসসালামু আলাইকুম।
যাবে যাবে।
এটা কয় দাঁত ভাই?
এই সবগুলো চার দাঁত করি, চার দাঁত করি।
সবগুলোই 4 দাঁত করে, সবগুলোই 4 দাঁত করে, সবগুলোই 4 দাঁত করে দেখছিলাম এখানে।
দাম চাইলে 550 দাম চাওয়া যাবে। আগামী বছর
দাম চাইলে
550 দাম চাওয়া যাবে একটা গরু।
আচ্ছা, একটা গরু।
ওগুলা চাষিরা আমাদের এলাকা ছোট
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখছিলাম এখানে যে গরুগুলো সংগ্রহ করছেন
হাট ছোট।
বাহ, একটা কোরবানির জন্য
ব্যাপারী ভাইরা।
গরু কি সিল থাকতে দেন না কেন? পানিটা তো দেখো এমন করে আছে ভাই।
9 মণ করে ওজন হবে, 9 মণ করে ওজন হবে না ভাই? 9 মণ করে ওজন হবে।
দামটা সেন্টার দেন, জানে দাও, দামটা জানে দাও।
এই যে গজটা কি সেই
চারটে একই মাপের গরু, একই গোয়ালের গরু, একই বাড়ির গরু।
চারটায় একেবারে গরু, একই গোয়ালের গরু। আচ্ছা, এই চারটায় আপনার কত চাচ্ছেন আপনি?
দাম তো চাচ্ছি আমি 15 লাখ,
15 লাখ। বেচা কিনা কত? একেবারে ফিনিশিং
10.5 লাখ পর্যন্ত দাম বলে ভাই।
10.5 লাখ পর্যন্ত দাম উঠছে। টার্গেট কত?
আচ্ছা, গরু হয়েছে তোর আট পাকে গরু আছে,
আমাদের 12 লাখের মতো টার্গেট।
12 লাখের মতো টার্গেট,
আর তোর আট পায়ে গরু আছে।
12 লাখের মতো টার্গেট।
না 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 না, আরে আমার আরো বন্ধু আছে, ওটি ওক দিয়েছি। আর কোনো সমস্যা নাই, গরু বেচা, গরু বেচা লাগবে।
দেখো ফোনটা দেখো।
আর আসতেছি।
এটা খোলা মেলা দেখান তো একটু দেখান।
খোলা মেলা।
এই যে খোলা মেলা, এই যে দেখেন, এই যে, এই যে সেই সেই গরু। ও অসাধারণ।
তা থাক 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 থাক, মাথা ঢিল দেন না, ঢিল দেন, মাথাটা একটু টান দেন এদিক। হ্যাঁ এই যে নাও, এই যে বেশ সুন্দর। তো হারুন ভাই, এই পাশে এটা দেখানো যাবে?
বলেন ভাই।
দেখানো যাবে? একটু ঘুরান তো, একটু ঘুরান তো, একটা দেখান তো, দর্শক একটু দেখুক যে আসলে হারুন ভাইয়ের গরুগুলো কালেকশন কেমন করে হারুন ভাই কালেকশন।
অবশ্যই দেখানো যাবে না। তো মোহাম্মদ চাচা
এই যে
যেটা বলবো ওটাই আছে মুখ দিয়ে ভাই, ভালো করে দেখা।
আচ্ছা আচ্ছা, যেটা বলবেন ওইটাই।
হ্যাঁ
আচ্ছা, যেটা বলবে ওইটাই হারুন ভাই। এই যে দুটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে, পাশে একটা দেখছিলাম।
পানি খাওয়া মনে হয়।
এই যে সেই।
আমারটা
তাহলে হারুন ভাই ফিনিশিংটা বলেন তো আরেকবার একটু।
মেশিন 1200 হলে দিয়ে দেবো।
1200 মানে 12 লাখ।
হ্যাঁ
আরে যেটা বলছি ওটা দাও না ভাই,
আচ্ছা ঠিক আছে,
কত বাবা?
10.5 লাখ বলে চড় দেন তো।
ওইগুলা দামে আলাদা একবারে এক ডাইরেক্ট কথা আছে না, ওইগুলা দামে আলাদা।
10.5 লাখ, এক কোনো কথা হবে না, 1 টাকা বেশি দেবো না।
10.5 লাখ, 10.5 লাখ চারটায়
10.5 লাখ চারটে, হ্যাঁ চারটে নাটে
যদি হয় চাচা
লাটায়
নাটে যদি দেওয়া যায় চড় দাও, দে থাপড় দে, থাপড় দে।
শুনেন, দাম চাই নাই, গরুগুলা দেখেন ঢাকা 5.5 লাখ করে বেচেন, 5.5 লাখ দামে আসেন থাপড় দেবো, দামে না আসেন না হবে।
আরে বাবা হবে না না।
গরুগুলোর ওজন নাই, 9 মণ 10 মণ করে ওজন আছে।
আর ভাই আপনারটা দিবেন ৭৪,০০০, আপনারটা ৭৪ দিবেন, 2,৭০,০০০।
না ভাই না, না ভাই,
2,74,000। এই যে 2,74,000।
একবারে বড় গরু সাফা করে দিই, হবে?
হ্যাঁ ওটাই না, ওটাই না ভাই না, 305 দাম ভাই,
দেওয়া গেলে দাও, হোক দেবো 500 টাকায় দেবো।
305 দাম।
তাহলে বেচা ভাই 2,৭৪,০০০।
এটা দাঁতে কটা ভাই? দাঁতে কটা? 4 দাঁত।
দেখছি দেখি
ভালো করে নজর খালান, হ্যাঁ যতই কেনেন দেখেন, দেখি শুনি লাগান, ইনসাফ করে লাগান।
খাবা দাও।
খাবার দিব, দামে আসেন খাবার দিব,
দাম কইছি ভাই, তাহলে খাবে না ভাই। হ্যাঁ এটা ওজন এখন বেশি বেশি,
কতটুকু ওজন হবে?
এটা ওজন আসবে 8 মণ।
8 মণ। 8।
কি দেওয়া যায় ভাই?
না ভাই না,
দিলে কও।
8 মণ যদি হবে তাহলে দাম কিরকম লাগছে?
হোক বড় করে বড় দাও।
দেখছিলাম এখানে কত হলো?
15,500।
1,15,500। 1,15,500।
হ্যাঁ
এটা কত হলো ভাই চাচা?
15।
15,
না 115।
115।
সত্যি না হলে না। হ্যাঁ
কত ভাই এটা কত?
60।
160। বেচা কোক একবার ফিনিশিং দাম কোক,
তোমার কত একবার
একবার ফিনিশিং দাম কোন?
মুরব্বী আছে কোন?
কত হলে বিক্রি করবেন একবার কোন? কোন 50, আর কম নাই আর?
50 দাম। আরো একে ফিরে খাই না তোরা কদিন
50 দাম। এটা কয় দাঁত? দুই দাঁত। কত যাচ্ছেন দাম এটা?
দাম কাছে 185।
185। বেচা?
বেচা দাম কম বেশি কম বেশি হবে। বেচা দাম হচ্ছে
74, 74, 74, 74 হলে বিক্রি করবে উনি।
আমার কাছে
লাভ।
আমাদের সাথে থাকবো।
চাচা কত বারে দাম?
দাম করে 40,
দাম করে 40। বেচা কত ভাই?
বেচা 50।
50।
হ্যাঁ,
50। কয় দাঁত?
এখন আবার
আগর আগর। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। DINAJPUR KRISHI CITRO।